আসসালামু আলাইকুম, Shamima's Kitchen Home আপনাদের সবাইকে স্বাগত। আমি আজিজুর রহমান নিয়ন, শামিমা বেগম যে ইউটিউব এই ইউটিউব চ্যানেলের ওনার, আমি তার ছেলে। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমার আম্মু দেখিয়েছে যে কীভাবে ওয়াশিং মেশিন অপারেট করা হয়। এরপর আম্মু রিকোয়েস্ট করলো যে কমেন্টে নাকি অনেক রিকোয়েস্ট আসছে যে কীভাবে dishwasher অপারেট করা যায়। তো আজকে ডিশওয়াশিং মেশিন কীভাবে অপারেট করা হয় আমি এটা আপনাকে আপনাদের সবাইকে এ টু জেড দেখাবো। ফার্স্টলি এই dishwasher মেশিনটার নাম হলো মিয়াকো। আমরা এটা মিয়াকো কোম্পানি থেকে কিনেছি। এটা আমাদের পড়েছিল আটচল্লিশ হাজার টাকা। তো আপনারা যদি কিনতে চান এরকম dishwasher machine কিনতে পারেন। যদি আপনাদের বাসায় এমন অবস্থা থাকে, যেমন আমাদের বাসায় আমার ছোটো বোন আছে, তো ছোটো বোনকে সামলাতে সামলাতে অনেক সময় থালা বাসন ধোয়া হয় না, তো কী করে আমরা জমায় রাখি, পরে আমরা অনেকক্ষণ পরে আমরা সব একসাথে এখানে দিই, এখানে দিয়ে ধুয়ে ফেলি। আপনাদের যদি এরকম ব্যবস্থা হয় তাহলে আপনার অবস্থা হয় তাহলে আপনারা ডিশওয়াশিং মেশিন কিনতে পারেন। সো ডিশ এই মেশিনটা ফার্স্টে কী করতে হয়, আমরা নন নিচে আসো তো এদিকে আসে, এখানে টিউব আছে একটা, যে টিউব দিয়ে এটার ভিতরে পানি আসে। হ্যাঁ, এই টিউবটা দেখাও, এই টিউবের ভিতরে পানি আসে। এটা ডিটারজেন্ট আছে, এটা এটার ভিতরে ব্যবহার করার জন্য। আর ওইখানে একটা কল আছে, ঠিক আছে, পানি অন অফ করার জন্য, এটা দিয়েও করা যায়। আর ওইখানে আমাদের পাওয়ার বাটন আছে, যে এখানে পাওয়ার বাটন দিলে ফার্স্টে পাওয়ার বাটন অন করে, পাওয়ার বাটন কি অন করে নন, হ্যাঁ পাওয়ার বাটন অন করতে হয়। অন করার পর এটা চালু হয়, চালু হওয়ার পরে আমরা এটা এভাবে অন করব। হুম, অন করার পর এখানে তিনটা জিনিস দেখানো হয়, ঠিক আছে, এই তিনটা জিনিস দেখানো হয়। তো এই তিনটা জিনিসের মানে হলো এইটা, এটা হলো এইড রিন্স, ঠিক আছে, এটা হলো এইড রিন্স। এটা মানে হচ্ছে যে আমাদের এখানে যেই প্লেট আছে, এই প্লেটগুলা যখন ধোয়া হয় তখন যদি বেশি ড্রাই না থাকে, ঠিক আছে, মানে একটু চকচকে যেন থাকে, বেশি ড্রাই হলে তো ওই প্লেটটা নষ্ট হয়ে যায়, তো ওইটার জন্য এই এইট রিন্স ব্যবহার করা হয়। সেকেন্ড, এটা হলো সল্ট লাইন। তো এখানে এটার ভিতরে লবণ ইউজ করতে হয়, because আমরা জানি যে যে কোনো বাসন ধোয়ার জন্য লবণ কতটুকু কতটা ভালো কাজ করে। এমনকি আমরা বিয়েবাড়িতে যখন আমরা খাবার খাই তখন আপনারা দেখবেন যে অনেকে অনেক অনেক মানুষ কী করে পানির সাথে একটু লবণ দিয়ে প্লেটটা পরিষ্কার করে ফেলে, তো ওই ওইটাই রিজন। আরেকটা হলো পানির লাইন। এই পানির লাইন যদি এখানে রেড হয়ে থাকে তাহলে এখানে পানি নাই, আর যদি না হয়ে থাকে তাহলে এখানে পানি আসতেছে, তো এখানে পানি আসতেছে। তারপর এটা আমরা একটু খুলি, ভিতরে ফাংশনটা একটু দেখি। ভিতরে এই যে এটা হচ্ছে রিন্স এইডের যেই ইয়াটা ওইটা, তো এখানে আমি ওপেন করলাম।
তো আপনারা এখানে দেখতে পাইতেছেন যে এখানে কিছু নীল কালার একটা দ্রব্য আছে, ঠিক আছে? এটাই হলো রিনসিড। এটা দিয়ে পুরোটা আপনাদের ভরায় দিতে হয়, ঠিক আছে? এটার ভিতরে স্টক থাকে। এখানে যদি দেখেন one two three four five six থাকে, অ্যাকচুয়ালি এখানে পুরোটা যদি সে পুরোটা লাগে না, এক দুই তিন চার ফোঁটা পাঁচ ফোঁটা ছয় ফোঁটা লাগে। যত ফোঁটা লাগে আপনার মনে হয় ইউজ করার সময় বুঝবেন তত ফোঁটা। যেমন আমাদের তিন চার ফোঁটার মতো লাগে, এখানে আমি তিনে রাখছি, কখনো চারে রাখি, ঠিক আছে? তো এটা অফ করে দিলাম, তো এইভাবে এটা অফ হয়ে যায়। ওকে, এই জায়গাতে আমরা যদি খুলি, এই জায়গাতে আপনার দুইটা জিনিস থাকে। হয় বাজার থেকে কিনা একটা ট্যাবলেট টাইপের পাওয়া যায়, ওটার ভিতরে ডিটারজেন্টও থাকে, ট্যাবলেটও থাকে, আপনার লিকুইড টাইপের কিছু থাকে, ওটা মিলে একটা প্যাকেট থাকে, ওই প্যাকেটটা থাকে, অথবা ডিটারজেন্ট থাকে। এই যে আমরা এই ডিটারজেন্ট ইউজ করি, detergent normal Surf Excel, Surf Excel detergent use করি। তো ডিটারজেন্টটা আমরা রাখি, ডিটারজেন্ট ইউজ করি। তারপরও অনেকের আছে যে তাও প্লেট অনেক সময়, যেমন মনে করেন যে ফ্রাই প্যান দেওয়া হয় অনেক সময়, হ্যাঁ, যেটার ভিতরে আমরা অনেকে বেগুন ভাজি বা সামথিং করি, তো ওটার ভিতরে অনেক অনেক কিছু লেগে থাকে, হ্যাঁ, ওটা উঠানো যায় না। তখন আমরা ডিটারজেন্ট বেশি ব্যবহার তো করতে পারবো না এটার বাইরে, তখন আমরা এই জায়গাতে ডিটারজেন্ট রাখি। এই জায়গায় ডিটারজেন্ট রাখলে কী হয়, যখন এটা ধোয়া হয় তখন এই ডিটারজেন্টও কাজে লাগে, এখানে রাখি, এখানে। আচ্ছা, এরপর আমরা আসি যে এখানে আমরা বলছি যে সল্ট ইউজ করা হয়, রিনসেটটা গেল, সল্ট ইউজ করা হয়। সল্টেরটা আমরা এখানে দেখেন, এই যে সাইনটা সল্টের, আমরা এই সাইনটার উপরে দেখছি, না একটু জুম করো, দেখছেন এই সাইনটা সল্টের আমরা দেখছি। এখন এখানে কি সল্ট ব্যবহার করা হয়? এখানে দোকান থেকে কিনতে পাওয়া সল্ট ইউজ করা হয়, বাট দোকান থেকে কিনা সল্ট ইউজ করলে বারবার অনেক টাকা খরচ হয়, আমরা বলি দরকার কি। এসে বলে আমরা কী করি যে আমাদের যে লবণ, নর্মালি লবণ আছে, এই দেখেন আমি দেখাই, এই দেখেন নর্মাল যে লবণ আছে, হ্যাঁ আমরা মোটা লবণ ইউজ করছি, কারণ চিকন লবণ তো শুধু শুধু খাবার লবণ ইউজ করে লাভ নেই। এখানে আমরা মোটা লবণ ইউজ করছি। আমার যতটুকু মনে পড়ে এখানে এক প্যাকেটের মতো পুরো লাগছে। তো আমরা এই মোটা লবণ ইউজ করে এখানে, তো এই লবণ ওই কাজ করে, যখন এটা চালু হয় তখন এখান থেকে লবণগুলা বের হয়, এখান থেকে লবণগুলা বের হয়, এখান থেকে লবণগুলো বের হলে এখান থেকে বের হয়, এখান থেকে বের হয়, বিভিন্ন জায়গায় লবণ বের হলে ওই প্লেটে লবণটা লেগে যায়। লেগে যাওয়ার পর কারণে যে আমার যে খাবারের যে বাকি যে উপাদান আছে ওটা সুন্দর করে ঝরে যায়। হ্যাঁ, আর ওইখানে আপনার যে পানির টিউব আছে ওই ওইটা ওইটা অন করলে, ধরেন এটা অফ করা আছে, অফ করলে ওখানে লাল বাতি জ্বলবে, আর অন করলে ওখানে লাল বাতি জ্বলবে না, এটাই ফ্যাক্ট। আচ্ছা, এবার আসেন কোন জায়গায় কি রাখে। ফার্স্টে এটা বলি, এটা হলো আপার বাস্কেট। এই আপার বাস্কেটের ভিতরে আপনার এখানে ছোট ছোট পিরিচ রাখা হয়, এখানে কাপ রাখা হয়, কাপ রাখা হয়, তারপরে এখানে ছোট ছোট বোল যেটা আছে রাখা হয়। মূলত এখানে ছোট ছোট যা আছে, যেটা এই হাইটের, যেটা এই হাইটের সব কিছু রাখা যাবে, ঠিক আছে। কেন এর চেয়ে বেশি রাখা যাবে না? যদি এর চেয়ে বেশি রাখি তাহলে ভিতরে ঢুকবে না এটা, ঠিক আছে, ভিতরে এটা ঢুকবে না। আচ্ছা, এবার আসি আমরা লোয়ার বাস্কেটে।
লোয়ার বাস্কেটে মূলত এখানে বড় বড় যে প্লেট আছে ওই প্লেটগুলো রাখা হয়, খাবারের প্লেট যেখানে আমরা খাবার খাই, হ্যাঁ যেটা আমরা খাবার খাই। তারপরে বড় বড় বোল বোল রাখা হয়। তারপরে অনেক অনেকে আবার এখানে এটা শোয়াইয়া এখানে এটা ডাউন করে এটার উপরে ফ্রাই প্যান রাখে, হ্যাঁ তারপর এই জায়গাতে আপনার পিরিচ রাখে, হুম এগুলো রাখা যায়। এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনি কীভাবে কী রাখবেন। আর এই যে এটা হলো আপনার কাটলারি বাস্কেট, ঠিক আছে? এই কাটলারি বাস্কেটের ভিতরে এখানে চামচ রাখে, কাঁটা চামচ রাখে, হ্যাঁ তারপরে আবার বড় বড় চামচ রাখে, খুন্তি রাখে, হ্যাঁ এটসেট্রা এটসেট্রা রাখা, পাঁচ ছয় ধরনের জিনিসপত্র এই জায়গাতে রাখা হয়। আচ্ছা, আপনি রাখলেন, রাখার পর এটা স্টার্ট করবো কীভাবে? সিম্পলি। আচ্ছা, তার আগে বলি যে আপনাদের মনে হতে পারে আচ্ছা এখানে এত ময়লা হয়েছে, কোথা থেকে কই যাবে, কীভাবে যাবে? এই যে দেখেন, এটা হলো আপনার ড্রেনেজ সিস্টেম, ঠিক আছে? এটা আপনার ড্রেনেজ সিস্টেম। ওই দেখেন ময়লা পানি, ড্রেনেজ সিস্টেম। তো এখান থেকে সব কিছু এটার ভিতরে চলে যাবে। আর এটা হলো ছাঁকনি, এই ছাঁকনির ভিতরে চলে যাবে, এটার ভিতরেও চলে যাবে, ঠিক আছে? সো এটা চিন্তা করার কারণ নেই কোনো। আর এটার ফাংশন আমি বুঝি, ফাংশন বুঝে গেলে বুঝবেন যে ময়লাগুলো কোথায় যায়। তো আপনারা কি খেয়াল করেছেন যে এখানে একটা লাল বাতি ছিল ফার্স্টে, এখন নাই? Because ফার্স্টে আমার যতটুকু মনে পড়ে আমি এটা খুলছিলাম, ভালো মতো লাগাইনি এই কারণে। সো ভালো মতো লাগাবেন, তাহলে লাল বাতি জ্বলবে। এই তিনটার ভিতরে একটাও যদি লাল বাতি জ্বলে তাহলে আপনার এই মেশিন চলবে না, কাজ করবে না। আচ্ছা, এখন সামনে আসুন। এখন এটা তো আপনারা জানেন, এটা power off power on, simple. তারপর এখানে আপনার যে এইটা আছে, এটা এটা হলো যদি এ দেখেন এই দুটো আছে, এই দুটো মানে হলো যে আপনার নিচে থেকেও পাওয়ার ফ্লো আসবে, পানি আসবে, উপর থেকেও পাওয়ার ফ্লো আসবে, পানি আসবে। যদি আপনি একবার ট্যাপ করেন তাহলে শুধু উপর থেকে পাওয়ার ফ্লো আসবে। ধরেন আপনি নিচে লোয়ার বাস্কেটে কিছু রাখেন, আপনি শুধু কাটলারি আর আপার বাস্কেটে রাখছেন, তাহলে আপনার এইটা লাগবে, নিচেটা তো দরকার নেই শুধু শুধু। ধরেন আপনি লোয়ার বাস্কেটে রাখছেন বাট উপরে কিছু রাখেন না, সো আপনার উপরেগুলো দরকার নেই, তাহলে এটা হলেই চলবে। ধরেন আপনি সব পুরোটা রাখছেন, তখন আপনার এই দুটোই লাগবে, ঠিক আছে? তারপরে আপনি যে নর্মাল একটা সিস্টেমে আপনি চাইলেন যে না, আমি নর্মাল সিস্টেমটাকে ওই জিনিসটা, ওই যে প্লেটটা আছে প্লেটটা থাকুক, আমি এটা বাইরে বাইর করলাম না, সো ডিলে দেওয়া যায়, তাহলে ওটা বন্ধ হবে না, ভিতরে ওটা গরম অবস্থা থাকবে, ওটা জীবাণু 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 টিবাণু হবে না বা সামথিং গন্ধ টন্ধ কিছু হবে না। সো প্লাস দেবেন। তো এখানে এক ঘন্টা আছে, তো আপনি মনে করেন দুই ঘন্টা ডিলে করবেন, তো দুই ঘন্টা আছে, তিন চার পাঁচ, এমন করে কতক্ষণ আছে, এমন করে চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার এই ডিলে সিস্টেম হয়, ঠিক আছে? ওকে, তো আমরা আবার স্টার্ট করলাম। আচ্ছা, এবার আসেন মেইন, এটা ধোয়াধুয়ি ছিল না তখন, মেইন ধোয়াধুয়ির কাজ হলো এই জায়গাতে। ওকে, তো এই জায়গাতে আপনার এই যে পি মানে প্রোগ্রাম বাটন, এফ মানে ফাংশন বাটন, ওয়েট, এফ মানে ফাংশন বাটন, আর এটা হলো লক, লক সিস্টেম। এখানে লেখাও আছে তিন সেকেন্ড, তিন সেকেন্ড যদি এভাবে ধরে রাখেন তাহলে এটা লক হয়ে যায়, তখন এটা আর খোলে না, এটাকে বলে চাইল্ড লক। ওকে, আবারও তিন সেকেন্ড যদি ধরে রাখেন তো লকটা চলে যায়, তখন আপনি ইজিলি এটা খুলতে পারবেন, কেমন? ওকে, তো প্রোগ্রাম বাটন, প্রোগ্রাম বাটনে কী কী আছে ওটা জানা সবচেয়ে জরুরি মেইন। যে প্রোগ্রাম বাটনে আপনার এটা ফার্স্ট না, সরি, বলতে বললো অটো। অটো সিস্টেম মানে তো আমরা সবাই জানি অটো সিস্টেম মানে কি, যে দিলাম অটো বাটন টিপ দিলাম, স্টার্ট করলাম, আড়াই ঘন্টা দেখাইতেছে, ওকে স্টার্ট। হুম সেকেন্ড আপনার আছে হলো ইন্টেন্সিভ কেয়ার। ইন্টেন্সিভ কেয়ার মানে হচ্ছে যে এখানে যেই পানির যে পাওয়ার ফ্লোটা হবে ওটা বেশি হবে। কেন বেশি হবে? আপনার অনেক যেই প্লেটগুলোতে ময়লাগুলো যদি অনেক জোরালো হয় এবং উঠাইতে খুব কষ্ট হয়, তখন এই ইন্টেন্সিভ কেয়ারের বাটন দেওয়া হয়। বেশিরভাগ এটা যেমন পটের ছবি দেওয়া আছে, বেশিরভাগ পটে থালা, পটের ভিতরে, তারপরে কড়াইয়ের ভিতরে, হ্যাঁ, তারপরে আপনার ফ্রাই প্যান, এগুলোর ভিতরে এই ইন্টেন্সিভ কেয়ারগুলো ব্যবহার করা হয়, এই ইন্টেন্সিভ কেয়ার অপশানটা ব্যবহার করা হয়। নেক্সট প্রোগ্রাম আমরা যাই বোল। নর্মালি বোল দেখে মনে হচ্ছে যে নর্মাল একটা ইয়া, মনে করেন যে মনে করেন আমরা ভাজি রাখছি, যেটা তরকারি রাখছি, যেটা নর্মালি একটা ছোটোখাটো যে প্লেটের ভিতরে, ওই প্লেটগুলো আপনার যখন ধোয়া হয় তখন এটা ব্যবহার করা হয়। হুম আরও যদি বলি যে নর্মাল যে আমরা থালা বাসন ধুই, ওই নর্মালি যেই ধোয়াটা, ওই ধোয়াটা হলো এই ধোয়া। তারপরে আমরা যাই ইকো। ইকো আর নর্মাল হলো সেম, জাস্ট একটা সময় বেশি একটা সময় কম, আর কিছু না, এটা বলার কিছু না, এটা সেম টু সেম। তারপরে হলো এটা, এটা যেহেতু গ্লাসের ছবি দেখতেছেন, এটা নর্মালি যখন আপনি গ্লাস ধুবেন, গ্লাস বা কাটলারি, হ্যাঁ, এগুলো ধুবেন, তখন এই প্রোগ্রামটা ইউজ করা হয়। নেক্সট প্রোগ্রাম আমরা যাই, এটা হলো নাইনটি মিনিট। ধরেন আপনার খুব তাড়া আছে, হুম, আপনার গেস্ট আসবে, আপনার কিছু থালা বাসন আপনার ধুইতে হবে, তখন আপনার এই নাইনটি মিনিট অপশানটা ব্যবহার করা হয়। নাইনটি মিনিট অপশান ব্যবহার করা হলে আপনার অটোতে যেই ধোয়াটা হয় সেই সেম ধোয়াটা এটাতে হয়, বাট তাড়াতাড়ি হয়। নেক্সট হলো আপনার যে এইটা, এটাও ধোয়া হয় আপনার হলো মনে করেন ছোটো ছোটো কাটলারি, জাস্ট আপনি রিন্স করবেন, জাস্ট ধোয়ার জন্য, এভাবে জাস্ট একটা যেটা আমরা বলি না বাংলায় যে খলান দিয়ে ধুয়ে ফেলে, নর্মাল একটা পানি দিয়ে ঝাঁকি দিয়ে ধুয়ে ফেলে যেটা, ওই ধোয়াটা হলো এই ধোয়াটা। লাস্ট হলো আপনার এটা হলো সোক। সোক মানে হলো যে কোনো কিছু ধোয়ার আগে আমরা আগে পানি মিলাই না, সো এটা হলো ওইরকম যে আপনি ধুইবেন অনেকক্ষণ পরে, বাট আপনি চাইতেছেন একটু পানি দিয়ে ধুয়ে রাখি, তো এটা যখন আপনি রেখে দেবেন তখন এই সোক বাটন দিলে আপনার যে যতগুলা থালা বাসন আছে সব হলো সোক হয়ে যাবে, মানে ভিজে যাবে আর কি বাংলা কথা। তো তখন এটাকে পানি দিয়ে জাস্ট এটা ভিজানো হয়, আর কিছু না। এবার এই প্রোগ্রামের ভিতরে কিছু ফাংশন আছে, যেমন এই ফাংশন সরি অটোতে ব্যবহার হয় না এই ফাংশন। প্রথম এটা ইন্টেন্সিভ কেয়ার, দেখছেন এটাতে একটা দাগ, এটা হলো ডাবল ইন্টেন্সিভ কেয়ার। বাংলা কথা ইন্টেন্সিভ কেয়ার আপনার কি কী বলছিলাম যে এখানে খুব ওভারফ্লো বেশি হয়, মানে পানির ফ্লো বেশি হয়, আর এটার মধ্যে পানির ফ্লো আরও বেশি হয়। মনে করেন আরও মনে করেন কচকচা ময়লা হইতে আসে না এটা দিয়ে, তখন মনে করেন যে আরও বেশি করি, আরও বেশি জোরালো একটা ইয়ে করি। এই ইন্টেন্সিভ কেয়ারটা ব্যবহার করা হয় এটায়, এটায়, এইটায় আর এইটায়। এরপরে ইন্টেন্সিভ কেয়ার নাই, মানে মোট চারটা ইয়াতে ইন্টেন্সিভ কেয়ার ব্যবহার করা হয়। পরে আবার ফাংশন চেঞ্জ, এটা এটা মানে হলো যে ওভার ড্রাই, ঠিক আছে? আপনারটা মনে করেন আপনার বেশি ধোয়ার কারণে আপনার ড্রায়ারটা তাড়াতাড়ি করা লাগবে। যেমন আপনি দেখেন এটা দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট ছিল, ইন্টেন্সিভ কেয়ার তিন ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, ওভার ড্রাই এটা আপনার দশ মিনিট, মানে দশ মিনিটের ভিতরে আপনার ড্রাই হয়ে যাবে, ঠিক আছে? এটার জন্য তিন ঘন্টা দশ মিনিট ছিল এটার জন্য, আর তিন ঘন্টা আরও দশ আরও দশ মিনিট বাড়ছে হলো এটা ড্রাই করার জন্য, হ্যাঁ এটা ওভার ড্রাই হবে, ঠিক আছে? যখন আপনি বের করবেন তখন এটা পুরোপুরি শুকায় যাবে, তো এই জন্য এটা এটাও ব্যবহার করা হয়, এইটা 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 এই চারটার জন্য ব্যবহার করা হয়, পরের জন্য আর ব্যবহার করা হয় না। থার্ড হলো আপনার এটা টাইম কমায় দেয়, ঠিক আছে? টাইম কমায় দেয় কেন? কারণ অনেক সময় ওই সেম যে আপনার হয়তো তাড়াতাড়ি লাগবে বিভিন্ন কারণে, এটা টাইম কমায় দেয়। এটাও এটা সরি এটা ব্যবহার করা হয় তিন চার পাঁচ, এই পাঁচটা ফাংশনে এই তিনটা ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এইভাবে বিভিন্ন কম্বিনেশনের মাধ্যমে আপনি যদি ইউজ করেন, ইউজ করার পরে আপনি আপনার সময় মতো ওইভাবে আপনি চালায় বুঝে যাবেন যে কীভাবে এটা হয়ে যায়। আচ্ছা, এবার আমি বলি, এবার আপনাকে ভেঙে বুঝে আসলে ভিতরে হয় কি। ভিতরে দুইটা টেম্পারেচার ইউজ করা হয়। যেমন অটোতে ধরলেন, অটোতে দুই ঘন্টা আড়াই মিনিট, সরি দুই ঘন্টা তিরিশ মিনিট। তো অটোর ভিতরে কী হয় যে প্রথম পঁয়তাল্লিশ মিনিট আপনার এটা ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আপনার এটা প্রি ওয়াশ হয়, ঠিক আছে? এরপরে বাকি আপনার সম্ভবত দেড় ঘন্টা বা কম বেশি খেয়াল নেই, তো ওইটা পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে ওটা ধোয়া হয়, ঠিক আছে? তাপে ধোয়া হয়, ঠিক আছে? লাস্ট যে সময়টা আছে ওইটা জাস্ট এভাবে জাস্ট এভাবে নর্মাল ধোয়া ধুয়ে ড্রাই করা হয়, ঠিক আছে? প্রত্যেকটাই সেম জিনিস হয়, ঠিক আছে? এটাতেও পঁয়তাল্লিশ ডিগ্রি আর পরে পঁয়ষট্টি ডিগ্রি, এটাতেও পঁয়তাল্লিশ ডিগ্রি পরে পঁয়ষট্টি ডিগ্রি, এটাতেও পঁয়তাল্লিশ ডিগ্রি পরে পঁয়ষট্টি ডিগ্রি, এটা তো সেম। এটাতে এসা আপনার যে দেড় ঘন্টা প্রথম পঁয়তাল্লিশ মিনিট আপনার পুরো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে প্রি ওয়াশ হয়, পরের পঁয়ষট্টি পরের পঁয়তাল্লিশ মিনিট আপনার পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে আবারও এটা নর্মাল ওয়াশ হয়। তো মোটামুটি পঁয়তাল্লিশ এবং পঁয়তাল্লিশ টোটাল নব্বই মিনিট আপনার এটা এভাবে ধোয়া হয়। এই কারণে এটা অটোর মতো সেম পারফরমেন্স দেয়, ঠিক আছে? নেক্সট আপনার এইটা, এটা তো নর্মাল ধোয়া, এটাতে কোনো টেম্পারেচার নাই। তারপর এটা নর্মাল সোক, এটাতে কোনো টেম্পারেচার নাই। সো মূলত এই পুরো ফাংশনটা আপনি ইয়া করলেন, আপনি সেট করলেন। এখন মনে করেন আপনি অটো দিবেন, সেট করার পর ফাইনালি কি স্টার্ট করবেন, এভাবে এটা টিপ দিবেন, টিপ দিলে এটা স্টার্ট হবে। এই যে আওয়াজ, ভিতরে আওয়াজ আসছে, ঠিক আছে? চাইল্ড লকের জন্য আপনি তিন দিয়ে রাখবেন, চাইল্ড লক হয়ে যাবে, ঠিক আছে? আপনি যখন খুলবেন তখন ঢিপ করে খোলা যাবে না, প্রথমে এটা লকটা সরাইতে হবে, তারপর এই জিনিসটা বন্ধ করতে হবে, তারপরে আপনার এভাবে খুলতে হবে। ওকে, তো এই ছিল আমাদের মোটামুটি dishwasher এর প্রত্যেকটা বিষয়। এই ছিল আমাদের মোটামুটি dishwasher এর প্রত্যেকটা বিষয়। আপনি আমাদের সকল ভিডিওগুলো দেখবেন, আমাদের আগের অনেকগুলো ভিডিও আছে ওগুলোও দেখবেন, সাপোর্ট করবেন। আমার আম্মু অনেক কষ্ট করতেছে, ঠিক আছে? আমাদের আমার আম্মুর কষ্টের সাথে থাকবেন আপনারা, এবং আপনারা সাজেস্ট করবেন যে নতুন নতুন আর কী কী করা যায় আপনারা, কারণ আমার আম্মু ইউটিউবিং করতে জানে না, হ্যাঁ না আমরা পারি ইউটিউবিং করতে ভালো মতো, আমরা জাস্ট দেখছি না ভালো কিছু ইউটিউবারদের এবং প্ল্যান আসছে, ঠিক আছে আমরা এগুলো এগুলো করি। তো আপনারা প্ল্যান দিবেন যে কীভাবে আমরা, আপনারা আমাদের সাজেস্ট করবেন যে এটা করো এটা করো। যেমন আপনি আমাদের dishwasher এর রিভিউ দেওয়ার জন্য বলছেন, আমরা dishwasher রিভিউ দেওয়া করছি, নেক্সট কী করা যায়, হ্যাঁ কোন রান্না করা যায়, আপনারাই বলবেন যে কোন রান্না করা যায়, আপনারা কোন রান্না শিখতে চান, এইসব সাজেশন আপনারা দিলে আমরা ওটা ডেলিভার করতে পারবো আরও সুন্দরভাবে। এবং আমাদের সাউন্ড কোয়ালিটি কেমন, আমাদের ভিডিও কোয়ালিটি কেমন, এই সম্পর্কে আপনারা বলবেন, আমরা উপকৃত হব, ঠিক আছে? সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কারো যদি আমাদের এই ভিডিওটা লাগে তাহলে সেটা শেয়ার করে দেবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।